শুরু হয়ে গেল আমাদের মজার খেলা শুরু হয়ে গেল। দেখেন কত সুন্দর করে বাচ্চারা খেলতেছে। অন্ধ মানুষের মতো দেখেন কিভাবে হাতে মজার খেলা। আসসালামু আলাইকুম দর্শক, দেখেন শাহিন ভাই কি খেলা নিয়ে আইলো।
এই যে জি ভাই,
এই শাহিন ভাই, আরে ভাই, আরে চোখের মধ্যে বানছেন কি লেগে?
আরে আজকে হবে উড়া দুরা খেলা, ঠিক আছে? বুঝতে পারছেন কি?
জি ভাই,
আজকে যার যে চারজনকে চোখ বেঁধে রেখেছি তারা অত্যন্ত একটা সুন্দর খেলা খেলবে।
হ্যাঁ
এই যে টেবিলের কোনায় কোনায় রাখা আছে ঠান্ডার বোতল, যে এই সর্বোচ্চ 4 গুণ দিয়ে যে বেশি এক কালার মিলাতে পারবে তার জন্য রয়েছে আজকের আকর্ষণীয় পুরস্কার। যে যারা নিতে চায় সেটাই নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, খেলাটি শুরু করে দেন, বেশি দেরি না করে।
চমৎকার খেলা শুরু হয়ে যাচ্ছে। বাচ্চারা তোমরা রেডি আছো তো? ঠিক আছে, সুন্দরভাবে আমি বাসিতে ফু দেওয়ার সাথে সাথে তোমরা ফু।
আসসালামু আলাইকুম দর্শক, দেখেন শাহিন ভাই কি খেলা নিয়ে আইলো।
এই যে জি ভাই,
এই শাহিন ভাই, আরে ভাই, আরে চোখের মধ্যে বানছেন কি লেগে?
আরে আজকে হবে উড়া দুরা খেলা, ঠিক আছে? বুঝতে পারছেন কি?
জি ভাই,
আজকে যার যে চারজনকে চোখ বেঁধে রেখেছি তারা অত্যন্ত একটা সুন্দর খেলা খেলবে।
হ্যাঁ
এই যে টেবিলের কোনায় কোনায় রাখা আছে ঠান্ডার বোতল, যে এই সর্বোচ্চ 4 গুণ দিয়ে যে বেশি এক কালার মিলাতে পারবে তার জন্য রয়েছে আজকের আকর্ষণীয় পুরস্কার। যে যারা নিতে চায় সেটাই নিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, খেলাটি শুরু করে দেন, বেশি দেরি না করে।
চমৎকার খেলা শুরু হয়ে যাচ্ছে। বাচ্চারা তোমরা রেডি আছো তো? ঠিক আছে, সুন্দরভাবে আমি বাসিতে ফু দেওয়ার সাথে সাথে তোমরা ফু। হ্যাঁ ঠিক আছে, আস্তে আস্তে সুন্দর করে
শুরু হয়ে গেল
আস্তে আস্তে
খেলো।
আমাদের মজার খেলা শুরু হয়ে গেল।
টেবিলে ধরে ধরে যাও, টেবিলে ধরে ধরে আস্তে আস্তে, টেবিলটা ধরে ধরে যাও।
দেখেন কত সুন্দর করে বাচ্চারা খেলতেছে,
টেবিলে ধরে ধরে যাবা, যাও তুমি সামনে যাও। হ্যাঁ আস্তে আস্তে,
অন্ধ মানুষের মতো দেখেন কিভাবে হাতাইতেছে। মজার খেলা। ওই তালি কই, তালি হবে
জায়গা বেটা না ইয়ে করতেছে না, সেটা দূরাগার হয়েছে, পোলা মানে দেয় নাকি।
হ্যাঁ এই যে, হ্যাঁ ঠিক আছে, মাঝখান থেকে লো, বড়টি না, বড়টি না, শুরুটি।
হ্যাঁ, মাঝখান থেকে আবার ইয়ে হয়েছে। সুন্দর খেলা।
এই যে, এই যে লো,
কোনোতে কোনোতে।
আর তো এটা দিছে
ঠিক আছে,
কালার
ঠিক আছে।
কারণ আর আর বেটা কাট
কয়টা নিছেন? পাঁচটা নিছেন? এই যে উনি আফিট উঠাইছে তিনটা, ঠিক আছে?
আচ্ছা
আর ফ্যান আপ এই যে একটা,
কাট কাট,
এই যে আপি দুইটা, কোকা কোলা দুইটা, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা এরপরে এই যে বাবু পাল্টাছো করে,
কথা নাই তোরার মোহে।
ভাই, মজু কয়টা? মজু?
এই তো দেখাচ্ছি। এই যে উনি করছে মজু দুইটা, কোকা কোলা দুইটা, আর একটা অন্য জাত 7 আপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর উনি করছে দেখেন,
লিল তিনটা,
হ্যাঁ তিনটা না এটা, হ্যাঁ তিনটা, তাইলে আর মজু করছে দুইটা।
ঠিক আছে,
ভাই এরা কিন্তু দুজনে সমানে সমান হয়ে গেছে, তাই এরা দুজনকে আবার নতুন করে খেলানোর জন্য দিচ্ছি।
ঠিক আছে ভাই, শুরু করে দেন,
এই শুরু।
দেখা যাবে কে বেশি করতে পারে।
হ্যাঁ এখন বোঝা যাবে। খেলো, এই যে আছে, হ্যাঁ আয় আস্তে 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 ফালাইতেছো করে, হ্যাঁ ঘুরো।
হ্যাঁ, ফালায় না, ফালায় না, ঘুরো ঘুরো ঘুরো।
যাও আস্তে আস্তে যাও।
মাঝখানের এটা নিচে না।
আচ্ছা যাও,
পাঁচটা হয়েছে,
পাঁচটা হয়েছে নি?
আচ্ছা ঠিক আছে, পাঁচটা হয়ে গেছে। এই যে দুজন খেলা খেলছিল না, এরা দুজনে কিন্তু সমান সমান হয়ে গেছিল।
হ্যাঁ। আচ্ছা,
তো ওনাদের মাঝে দুজন যেহেতু সমান সমান হয়ে গেছে, আমরা দুজনের মাঝে দুইটা বড় বোতল মানে ঠান্ডার বোতল দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
ঠিক আছে ভাই, তোমরা খুশি আছো না? হ্যাঁ, তাহলে আমাদের খেলাটা কিরকম ছিল?
ভালো।
অনেক ভালো না? ঠিক আছে, এই যে আপনিও ছিলেন, আপনিও ছিলেন, তো আপনারা এখান থেকে যে কোনো একটা ঠান্ডা যার যেটা মন চায় চয়েস করে যেটা নেবেন নিন।
চয়েস করে নেন,
ঠিক আছে, সান্ত্বনামূলক পুরস্কার হিসাবে আপনারা নিতেছেন এটা, ঠিক আছে?
সান্ত্বনামূলক। তোমার চয়েস হলো লো, একটা লো, যে কোনো একটা লয়ে ফেলো।
তোমার চয়েস দিল।
হ্যাঁ ঠিক আছে, এরকম খেলা আর চলবে নাকি?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলবে তো, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।